শুভ সকাল বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সকালবেলা এই যে নাস্তা থেকে শুরু করলাম, খামান লচা এইসব ইডলি এইসব খাবার দাবার খেলাম। ওটা সাদা পাত্রে ইডলি নয়। খেয়ে দে দু ঘন্টা কম্পিউটারে কাজ করলাম। আর এই ভিডিওটা আমার কাছে যে ফুচকেটা থাকে সে আমার ক্লিপটা নিল। আমি বললাম যে মানা নেই, আমি কম্পিউটারে কাজ করছি, একটু দেখিয়ে দিই। তো দু ঘন্টা কাজ করে তারপরে রান্নাঘরে চলে গেলাম। রবিবার দিনে কাজের চাপ প্রচুর থাকে আমার, না রবিবার এলে ভীষণ ভয় লাগে, প্রচুর কাজ প্রচুর কাজ, মানে কাজের শেষ থাকে না। তো যাই হোক, এই যে রান্না করতে এসে গেছি, কী কী রান্না করছি সব তোমাদের দেখাবো। আজকের এই দুটো বেটা ছেলে বাড়িতে আছে, তো দুজনের জন্য আলাদা আলাদা করে রান্না। এই যে তোমার তোমার আলু ভাজা করছি, মাছ ভাজা, ডিম ভাজা, পেঁয়াজ ভাজা এইসব করছি। একটা হচ্ছে ছেলের জন্য বিরিয়ানি করব, আর আমার কর্তার জন্য এই যে পেঁপে পেঁপে চচ্চড়ি খাওয়ার শখ হয়েছে, রোগ হয়েছে, একটু সুস্থ হয়েছে, তো চলো আমাকে একটু পেঁপে চচ্চড়ি করে দাও, এই করে দাও, সেই করে। আচ্ছা বলো, একটু তো শুনবে। আমার বর না সত্যি কথা বলছি একদম শোনে না, মানে কি বলবো, ও নিজের মর্জি মতো কাজ করে বেড়ায়। আর একটু এই লম্বা লম্বা করে সরু সরু করে আলু ভাজছি কেন জানেন? ওটা হচ্ছে একটু বিরিয়ানিতে দেবো। আমার ছেলে আবার এই সরু সরু করে আলু ভেজে বিরিয়ানিতে দিলে খুব পছন্দ করে। আর এই যে ধনে গাছ, ধনে গাছ শিকড় সমেত গাছ এখানে কিনতে পাওয়া যায় জানেন তো। পাতাগুলো কেটে নিয়ে, এখন তো বর্ষার সময়, আমি পুঁতে দিলাম, জানি না হবে কি না, যদি বেঁচে যায় তো ভালো, না বাঁচলে তো গেল। আর যদি বেঁচে যায় দেখাবো পরের ভিডিওতে। তো যাই হোক, আলু ভাজাগুলো আমার এই যে ভাজা হয়ে গেছে। তারপরে কি পেঁয়াজের বেরেস্তাও করে নিয়েছি, আর একটু মাছের ডিম দিয়ে, ওই যে মাছের ডিম মাছ ভাজা এইসব খাবে। আসলে ওষুধ খাচ্ছে তো, ওর খালি যেন মনে হচ্ছে কী খায় কী খায়। তা এবারে এই যে পেঁপে চচ্চড়িটা বসিয়ে দিলাম, মানে একটার পর একটা করছি। আবার হ্যাঁ আলাদা জানেন, একটা টপেতে আমি তোমার এ বসিয়েছি, ওই যে পুদিনা পাতাও বসেছি। আর পেঁপে চচ্চড়িটা মাছের ডিম দিয়ে করতে বলেছে, সেই জন্য এই যে মাছের ডিমটা দিলাম, আর লঙ্কা হলুদ দিয়েছি, বরবটি কড়া এইসব দিয়ে একটা ছোট্ট করে শুকনো শুকনো চচ্চড়ি করে নিলাম। ব্যাস, এই যে আমার চচ্চড়িটাও হয়ে গেল। আর ওদিকে বিরিয়ানিরও লগভগ হয়ে এসেছে, ভাত ফাত সব রেডি করে রেখেছি। খানিকটা মাংস ছিল, সেই মাংস দিয়ে এই যে মাংসটাও ফুটছে, একটু আলু দিয়ে সেই ঝোল করেছিলাম, ওকে শুকনো শুকনো গাঢ় গাঢ় করে দিলাম। তারপর বিরিয়ানি চালটা সেদ্ধ করে আর ওই যে সব সাজিয়ে ফেলছি। নিচে ভাত আছে, তারপর মাংস, তারপর ভাত দিয়ে দিলাম। দিয়ে আলু ভাজা, পুদিনা পাতা, ধনে পাতা, ঘি এইগুলো দিয়ে, একটু কেশরটা থাকলে ভালো হতো, দুধ এটা নেই, ঠিক আছে, এমনিতেও ভালো লাগবে। আর স্লো গ্যাসেতে আমি একটু বসিয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন স্লো গ্যাস একদম। ব্যাস, দিয়ে বেশ আমি স্নান টান করে পুজো টুজো করব।
আর তারপরে চলো এটা হতে থাক, সেই ফাঁকে আমি একটু স্নান করে এসেও গেলাম, হয়েও গেছে জানেন। এবার বিরিয়ানিটা নামাই, এই যে দেখছেন ধোঁয়া উঠছে, খুব সুন্দর সেন্ট উঠেছে জানেন, ঘরময় যেন একদম সুগন্ধে ভরে গেছে পুরো। তো ছেলেটাকে এবার খেতে দিয়ে আমার তো স্নান করে পুজো করা হয়ে গেছে। আর আমার ছেলে না যতই বাইরে খা খাবার জন্য এ করে বিরিয়ানি, আজকে আমি বিরিয়ানি কিনে কিন্তু নিয়ে এসে খায় না, একদম অল্প সামান্য একটুখানি খায়, না খাবার মতো খায়। আর ঘরের হলে পেট ভরে খাবে। এইটা দুবার ধরে নিয়েছে কতটা দিয়েছি। আর আমি এখনও খাইনি, সন্ধেবেলা একটুখানি খেয়ে দেখবো, কিন্তু দারুণ হয়েছিল খেয়ে, আমি একদম একটুখানি খেয়েছিলাম। তারপর আমার কর্তাকে একটু মাছ ভাজা আর ওই যে চচ্চড়ি দিয়ে দিলাম। তা যে ব্লগটা কেমন হলো একটু ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye.